বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সঙ্গে আছি আমি মোহাম্মদ শহীদুল ইসলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার কথা শুনবার জন্য আপনাকে স্বাগত জানাই। প্রথমেই দৈনিক ইনকিলাবের সংবাদ শিরোনাম দিয়ে শুরু করছি। ব্যাটারি রিক্সা চালকদের অবরোধ, পুলিশের উপর হামলা, সড়কে নৈরাজ্যের নৈপথ্যে কারা জড়িত? অভিজাত এলাকায় রিক্সা চালকের চেহারাই বলে দেয় তারা রিক্সা চালক নয়। এলাকা থেকে পালিয়ে এসে যুবলীগ, ছাত্রলীগ সহ আওয়ামী নেতাকর্মীরা জীবিকার নামে নিজেদের সংগঠিত করছে। এখনই ব্যবস্থা না নিলে সরকার পতনের আন্দোলনের ডাক দিতে পারে। রোহিঙ্গা প্রত্যাবর্তনে ওআইসিকে সক্রিয় করতে কাতারের জোরালো ভূমিকার আহ্বান প্রধান উপদেষ্টার। কাশ্মীর ইস্যুতে নরেন্দ্র মোদীকে প্রধান উপদেষ্টার বার্তা। সীমান্ত পুরোই সুরক্ষিত আছে চট্টগ্রামে স্বরাষ্ট্র উপদেষ্টা ডক্টর ইউনূসের ডানে বাঁয়ে আওয়ামী লীগের প্রোডাক্ট মির্জা আব্বাস। নির্বাচনের আগে খুনি হাসিনার বিচার করতে হবে সার্জিস আলম। জাপান সরকার বাংলাদেশে বিনিয়োগ বাড়াতে প্রস্তুত মুখ্য সচিব। জুলাই আগস্টের খুনিদের থামানো না গেলে বিপর্যয় অনিবার্য। বিএনপি জামায়াত জেগে ঘুমাচ্ছে, খুনের আসামিরা আদালতকে ভেংচি কাটছে, পুলিশকে হুমকি দিচ্ছে। উল্টো শহীদ জিয়া, খালেদা জিয়া, জামায়াত নেতাদের বিচার চাইছে। সর্ষের ভিতর ভূত থাকায় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পুলিশ প্রশাসন নিরাপত্তায়। কাশ্মীরের জঙ্গি হামলা, পাকিস্তান নিয়ে ভারতের পাঁচ সিদ্ধান্ত। ওপেন সেক্সের এজেন্ডা বাস্তবায়নের খায়েশ যে কোনো মূল্যে প্রতিহত করা হবে। বিভিন্ন দলের প্রতিবাদ অব্যাহত। চীনা পণ্যের শুল্ক কমবে ট্রাম্প, বাণিজ্য যুদ্ধে অবসানের ইঙ্গিত যুক্তরাষ্ট্রের। ডিএমপির অফিস আদেশ স্থগিত, আসামি গ্রেপ্তারে লাগবে না পূর্ব অনুমতি। মানব জমিনে সংবাদ শিরোনাম। দুদকে 3 মাসে ৫,৪৫১ অভিযোগ। রক্তাক্ত কাশ্মীর, কাশ্মীরে হামলার ঘটনায় মোদীকে ডক্টর মোহাম্মদ ইউনূসের বার্তা। বিশ্বব্যাংকের পূর্বাভাস প্রবৃদ্ধি হতে পারে 3.3%। আল জাজিরার বিশ্লেষণ, কাশ্মীরের সন্ত্রাসী হামলায় ফের তুঙ্গে ভারত পাকিস্তান উত্তেজনা। ৫ই আগস্ট স্পিকার সহ ১২ জন সংসদের গোপন কক্ষে ছিলাম। রোহিঙ্গাদের দীর্ঘস্থায়ী অবস্থান বাংলাদেশের জন্য ব্যাপক চ্যালেঞ্জ তৈরি করছে। প্রথম আলো সংবাদ শিরোনাম। সরকারে হামাসকে চায় না যুক্তরাষ্ট্র, সংস্কার কোনো নির্দিষ্ট দলের এজেন্ডার বিষয় নয়। তারকা জরিপে পুরস্কার মনোনয়ন পেলেন যারা, রেকর্ড গড়ে জিম্বাবুয়ের জয়। ছিনতাই মামলায় গোলদ বেরিয়ে যান আসামিরা। ইসলামপন্থীদের ভোট এক বাক্সে আনার চেষ্টা আরও ৪ দল। বাণিজ্য ঘাটতি কমানো নিয়ে ওয়াশিংটনে বৈঠক, বাংলাদেশের কাছে সুনির্দিষ্ট পরিকল্পনা চায় যুক্তরাষ্ট্র। ঘূর্ণিঝড় ও জলোচ্ছ্বাসের ঝুঁকি বাড়ছে। ১,০০০-এর বেশি শ্রমিক হত্যার বিচার শেষ হয়নি। রানা প্লাজার ধসের এক বছর এক যুগ। আলোচনায় বসতে প্রস্তুত বেইজিং ও চীনের উপর পাল্টা শুল্ক কমবে যথেষ্ট পরিমাণে ট্রাম্প। কুয়েট পরিস্থিতি বহিষ্কারাদেশ প্রত্যাহার, ৩৭ শিক্ষার্থীর অনশন অব্যাহত।
কালের কণ্ঠ সংবাদ শিরোনাম, ঘরের মাঠে আগেই হামজার অভিষেক, হিমায়িত মাছ রপ্তানিতে বিশেষ ঋণ চান উদ্যোক্তারা, আপাতত পর্দায় ফেরার পরিকল্পনাই ববিতা। রোহিঙ্গা প্রত্যাবাসনে কাতারের জোরালো ভূমিকা চান ডক্টর মোহাম্মদ ইউনূস। স্বাধীন সত্তায় ফিরতে চায় বিটিআরসি। বেসরকারি বিমান সংস্থার ধারায় বাধার পাহাড়। ভারতে ভিসা পাবেন না পাকিস্তানিরা, আরও 4 পদক্ষেপ দিল্লির। ঝুঁকিতে এয়ারলাইন্সের বিনিয়োগ, দেশি এয়ারলাইন্স টিকতে না পারলে পুরো বাজার যাবে বিদেশিদের হাতে। পলাতক লুটেরাদের বেহায়া জীবন। ছাত্রলীগের কর্মী মুক্তিযোদ্ধা কোটায় চাকরি। টিপুর মুক্তির দাবিতে আলটিমেটাম, আক্রোশ থেকে কালের কণ্ঠ সাংবাদিককে সাজা দেন ইউএনও। জনআস্থা নিয়ে এগোতে চায় তারেক রহমান, সেনাপ্রধানের সভাপতিত্বে অলিম্পিক অ্যাসোসিয়েশনের কার্যনির্বাহী কমিটির সভা। বিশ্বব্যাংকের পূর্বাভাস, বাংলাদেশের প্রবৃদ্ধি 3.3% হতে পারে। কুয়েটের ভিসি ও প্রভিসিকে অব্যাহতির সিদ্ধান্ত সরকারের দাবিতে অনড় ছিলেন শিক্ষার্থীরা। জামায়াতের ব্যানারে ভিন্ন ধর্মাবলম্বীদের বিচারের নির্বাচনের আহ্বান। সমকালের সংবাদ শিরোনাম, একের পর এক খুন আসামিরা অজ্ঞাত। হঠাৎ অশান্ত চট্টগ্রামের রাউজান, বিবাদে বিএনপির দুই নেতা। রোহিঙ্গা ফেরাতে মিয়ানমারের উপর চাপ সৃষ্টির আহ্বান। 70 জনের আয়কর নথি চেয়ে এনবিআর চিঠি দুদকের। ধানের সরকারি দামে কৃষকের সংখ্যার মেঘ কাটছে না, জিম্বাবুয়ের কাছেও হারল বাংলাদেশ। রাজনৈতিক অনিশ্চয়তায় অর্থনৈতিক প্রবৃদ্ধি কমবে, চালের দাম যেটুকু কমে বাড়ে তার চেয়ে বেশি, গুদাম উন্নত করা দরকার। দৈনিক ইত্তেফাকের সংবাদ শিরোনাম, অলিখিত নিয়ম ভাঙলেন ঢালিউড কিং। আমি গাজায় পোলিও টিকা প্রবেশে বাধা, 6 লাখ শিশু ঝুঁকিতে। বাফুফের কাঠগড়ায় কোচ কাবরেরা। এসএসসি পরীক্ষা শিক্ষার্থীদের অসদুপায় অবলম্বন বেড়েছে, সহযোগিতায় এক শ্রেণীর শিক্ষক হাতে লিখে প্রশ্নোত্তর সরবরাহের দায় শিক্ষকের 2 বছরের কারাদণ্ড। প্রশ্ন ফাঁসে কেন্দ্র সচিব অধ্যক্ষ আটক, উত্তর বলে দেয় হল সুপার আটক। রোহিঙ্গা প্রত্যাবাসনে ওআইসিকে সক্রিয় করতে কাতারের ভূমিকার প্রধান উপদেষ্টার। দৃশ্যমান হচ্ছে অদৃশ্য প্রতিপক্ষ মোকাবেলা করতে হবে, তারেক রহমান বলছেন। ভিসির পদত্যাগ দাবিতে অনড় কুয়েট শিক্ষার্থীরা, অনশন অব্যাহত, কফিন মিছিল খুলছে সব হল। 37 শিক্ষার্থীর বহিষ্কার দেশ প্রত্যাহার, চাপ প্রয়োগ করে ভিসির অপসারণ মেনে নেবে না শিক্ষক সমিতি। শিক্ষা প্রতিষ্ঠানে অস্থিরতা নিয়ে আমরা উদ্বিগ্ন, শিক্ষা উপদেষ্টা। পাকিস্তানের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিল ভারত। বাংলাদেশ জিম্বাবুয়ে প্রথম টেস্ট 4 দিনেই হারল বাংলাদেশ। স্বেচ্ছাচারিতায় জিম্মি বাংলাদেশের ক্রিকেট, কমছে মান, আসছে না কাঙ্ক্ষিত ফলাফল।
মোহাম্মদপুরে খালের উপর থাকা দোতলা ভবন গুঁড়িয়ে দিল উত্তর সিটি কর্পোরেশন। খাল বিল দখল করে ঘুমানোর দিন শেষ প্রশাসন। ওয়ান ইয়ার মৌসুমে আমের ফলন নিয়ে দুশ্চিন্তায় চাষিরা। 15 বিচারকের তথ্য চেয়ে আইন মন্ত্রণালয়ে দুদকের চিঠি, ঘুষ ও অপরাধমূলক অসদাচরণের অভিযোগ। শাহরুখ খান আজম্য এক লড়াকু সৈনিকের নাম শাহরুখ খান। আমি হারিয়েছি বাংলাদেশকে শান্ত, তুমি সরে পড়ো দল থেকে। গভীর রাতে ভাঙল শিক্ষার্থীরা অনশন, কুয়েট উপাচার্যকে সরানো হচ্ছে। দুই উপদেষ্টার এপিএস ও পিএস এর দুর্নীতি, তদবির বাণিজ্যে আয় শত কোটি টাকা। দুজনকে দায়িত্ব থেকে অব্যাহতি, দুদক সহ বিভিন্ন এজেন্সি দিয়ে তদন্তের দাবি। ওয়ার নথি তলব, দুবাই সোনা তথ্য পাচার করে 70 ভিআইপি। এই ছিল আজকের মতো, এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার কথা শুনবার জন্য আবারও স্বাগত জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আল্লাহ হাফেজ।